পিলিয়ন নিয়ে যদি হাইওয়েতে যান, সে আপনাকে হান্ড্রেড পার্সেন্ট বকা দিবে, এটা নিশ্চিত হয়ে যাবেন। হোন্ডার মতো একটা বাইক, পিছনের চাকায় স্কিডের একটা ইস্যু আছে। বাইকের রিভিউ করতে আসছি, কিন্তু আমি এখন কনফিউজড হয়ে গেছি যে আজকে কোন বাইকের রিভিউ করব। Hero Xtreme four V, Honda Hornet one sixty five, Honda Hornet two point O, Royal Enfield Hunter, এটা কি কমু হিরো থ্রিলার টু ভি। অপু দশ বিশ করে সিলেক্ট করে কোনটা করব। অপু দশ বিশ তিরিশ চল্লিশ পঞ্চাশ ষাট সত্তর আশি নব্বই একশো। Honda Hornet two point O. আচ্ছা, আমি যেটার ভিডিও করতে আসছিলাম কপালে ওইটাই পড়ে গেছে, এইটারই ভিডিও হবে ইনশাল্লাহ আজকে। শুরু করলাম Honda Hornet two point O দিয়ে। বাইকটার ফার্স্ট ইমপ্রেশন রিভিউ আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে দেওয়া আছে। ওখানে অনেকেই জানতে চেয়েছিলেন এটার ফুল রাইড রিভিউটা কবে আসবে। আচ্ছা, ফুল রাইড রিভিউটা এই যে চলে আসছে, কারণ বাইকটা সাত হাজার কিলোমিটার চলছে। বাইকটার ওনার রাসেল খান, সেও চালাইছে, আমিও চালাইছি, হাইওয়েতে চালাইছি, পাহাড়ের রাস্তায় চালাইছি, তারপরে এরকম আঁকা বাঁকা গ্রামের রাস্তাতেও চালাইছি। মোটামুটি অনেকগুলো পয়েন্ট আউট করতে পারছি। ভালো মন্দ মিলিয়ে একটা চমৎকার প্যাকেজ তিন লাখের মধ্যে। যারা তিন লাখ টাকার মধ্যে একটা কমপ্লিট সেগমেন্টের বাইক খুঁজতেছেন, আমার মনে হচ্ছে তাদের জন্য এই বাইকটা ওয়ান অফ the best একটা অপশন হবে। আচ্ছা, সব কিছু বলার আগে ভালো খারাপ দিকগুলো আমি একটু বলে নিই। কনফিগারেশনের কথা কি বলবো, এগুলা আপনারা সবাই জানেন, ওইভাবে বলার কিছু নাই। একশো চুরাশি সিসির একটা ইঞ্জিন, সামনে পিছে ডুয়েল ডিস্ক আছে, তবে সিঙ্গেল চ্যানেল এবিএস এবং ইউএসডি সাসপেনশন আছে, এলইডি লাইট আছে, তবে এটা কাজের না। তারপর ইন্ডিকেটর লাইট সব অল এলইডি লাইট। পিছনে হচ্ছে একশো চল্লিশ সেকশনের টায়ার, সামনে হচ্ছে একশো দশ সেকশনের টায়ার। এর বাইরে ডিজিটাল মিটার কনসোল, এগুলো টুকটাক সবাই জানেন। এবার আমি চারটা বা পাঁচটা করে ভালো এবং খারাপ দিকগুলো একটু বলবো। ভালো দিকগুলো আগে বলি। ভালো দিকটা হচ্ছে এটার ইনিশিয়াল পাওয়ারটা খুবই চমৎকার। আপনার একশো চুরাশি সিসি এয়ার কুলড ইঞ্জিন হিসেবে যে পাওয়ারটা ডেলিভারি করে, যে টর্কটা ডেলিভারি করে, এইটা আপনাকে চমৎকার একটা ফিল দিবে। বিশেষ করে আপনি যখন পাহাড়ি রাস্তাগুলোতে যাবেন, এরকম ঢালু রাস্তাগুলোতে উঠবেন, আপনাকে ফিল করতে দিবে না একবারের জন্য যে বাইকটা খুবই আন্ডার পাওয়ার, এইরকম কিছুই ফিল করতে দিবে না। আপনার মনে হবে যথেষ্ট পরিমাণের পাওয়ার বাইকটাতে দেওয়া আছে। তারপর টু ভ্যালভের ইঞ্জিন এবং এয়ার কুলড। একই সাথে আরেকটা ভালো ব্যাপার হচ্ছে এই যে ইউএসডি সাসপেনশনটা দিছে, এইটার ফিডব্যাকটা হাইওয়েতে খুবই চমৎকার পাবেন। বাইকটা এত বেশি স্টেবল থাকে। আমি একশো বিশ বাইশে চালাইছি বেশ অনেক লম্বা সময় ধরে, আমার একবারের জন্য ফিল হয় নাই যে আমাকে আরেকটু ডাউন করতে হবে, মানে আমাকে লো কনফিডেন্স দেয় নাই। খুবই একটা স্টেবল থাকে হাই স্পিডে। একই সাথে এটার মনোশক যেই সাসপেনশনটা আছে, এটাও স্টেবিলিটির ক্ষেত্রে ভালো একটা হেল্প করে। মাইলেজ, হোন্ডার ইঞ্জিন, এফআই বাইক, সো সব মিলিয়ে একটা ভালো মাইলেজ আপনি এটা থেকে পাবেন। একই সাথে টু ভ্যালভের ইঞ্জিন হওয়া সত্ত্বে আর কি, মানে পাঁচ গিয়ার টু ভ্যালভ ইঞ্জিন, এই দুইটার সাথে এফআই সিস্টেম ইনক্লুডেড। সো চমৎকার একটা কম্বিনেশন হয়ে গেছে। এখান থেকে পারফরমেন্স টু মাইলেজ রেশিওটা খুবই চমৎকার। যেমন এইটার হাইওয়ে রাইডের মাইলেজটা আসে হচ্ছে আপনার ফর্টি ফাইভ থেকে ফিফটি পর্যন্ত অ্যাভারেজ আর কি, মানে একটু ভ্যারি করে রাইডার টু রাইডার। আপনি যদি একটু অ্যাগ্রেসিভ রাইড করতে চান সেক্ষেত্রে মাইলেজ একটু কম আসবে, আর সিটিতে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মাইলেজটা থাকে। তো এইরকম ভালো একটা মাইলেজের বাইক হচ্ছে Honda Hornet two point O. একই সাথে এটার আরেকটা ভালো দিক হচ্ছে ইঞ্জিনের যে স্মুথনেসটা আছে, আপনাকে হাই স্পিডেও যথেষ্ট স্মুথনেস দিবে। অনেক বাইক আছে যে ইনিশিয়ালি বা শুরুর দিকে স্মুথ থাকে, কিন্তু দেখা গেছে যে নব্বই ক্রস করলে বা হান্ড্রেড একশো ক্রস করলে এখানে ভাইব্রেশন করে, এই ফুট রেস্টগুলোতে ভাইব্রেশন করে, সো তখন চালায় মজা পাওয়া যায় না। বাট এই বাইকটা আমি দেখলাম যে একশো, একশো দশ, একশো পনেরো পর্যন্ত আমি ওই রকম ভাইব্রেশন ফিল করি না, আমার কাছে খুব ভালোই লাগে। ভালো দিক আর কি বলবো, পারফরমেন্স স্টেবিলিটি। আপনার এয়ার কুলড ইঞ্জিন হওয়া সত্ত্বেও আপনি ঘন্টার পর ঘন্টা রাইড করতে পারবেন, আপনার পারফরমেন্স ড্রপ ইস্যুটা আপনি ফিল করবেন না। সিটিতে একটু হিট ইস্যু আছে, এটা এয়ার কুলড ইঞ্জিনে এটা থাকবেই, তবে হাইওয়েতে হিটিং ইস্যু পাবেন না। মানে অনেকে ভাবতে পারেন একশো চুরাশি সিসির একটা ইঞ্জিনে হাইওয়েতে কিভাবে সাপোর্ট দিবে এয়ার কুলড একটা ইঞ্জিন, না, আসলে ব্যাপারটা এরকম না। এটার ওনার একটানা প্রায় তিনশো কিলোর আশেপাশে চালাইছে, এর মাঝখানে হয়তো দশ পনেরো মিনিট একটা বিরতি দিছে, বাট সে কোনোভাবেই পাওয়ার ল্যাক বা পাওয়ার লেস এইরকম কোনো ইস্যু ফিল করে নাই। আর এটার ব্রেকিং ফিডব্যাকটা চমৎকার, তবে আর একটু চমৎকার হইতো যদি ডুয়েল চ্যানেল এবিএসটা হইতো। এটা কেন বলতেছি, এটা বাইকটার খারাপ দিকে যখন আসবো তখন বলবো। আর সামনে যে এবিএসটা আছে, এবিএস বাইট বা এবিএস এর যে বাইট ফিডব্যাকটা আছে, এটা খুবই চমৎকার। আপনার ফিল করবেন না যে থেমে থেমে ব্রেক করতেছে, সে খুব স্মুথলি, যত জোরেই ব্রেক করেন না কেন স্মুথলি বাইকটাকে থামিয়ে দিবে, কোনো প্রকার কোনো স্কিডের চান্স নাই। এবার আসি বাইকটার খারাপ দিকগুলোর ব্যাপারে। খারাপ দিকগুলোর ব্যাপারে কথা বলতে গেলেই প্রথম যেটা আসবে সেটা হচ্ছে এটার পিছনের চাকার স্কিড ইস্যু। হ্যাঁ, হোন্ডার মতো একটা বাইক পিছনের চাকায় স্কিডের একটা ইস্যু আছে। যেহেতু এটা সিঙ্গেল চ্যানেল এবিএস, অর্থাৎ পিছনে কোনো এবিএস এর সাপোর্ট নাই, তারপরেও এটা ব্রেকিং সিস্টেমটা ভালো করতে পারতো যদি পিছনের যে টায়ার কম্পাউন্ড আছে এটা একটু সফট কম্পাউন্ডের টায়ার দিত, একই সাথে এটা যদি রেডিয়াল টায়ার দিত। এই জিনিসগুলো মিস করার কারণে যেটা হয়, আপনার পিছনের ব্রেকটা আপনাকে একটু সতর্কতার সাথে ইউজ করতে হবে। প্রেস করা মাত্রই স্কিড করবে ব্যাপারটা এরকম না, হার্ড ব্রেক করতে গেলে স্কিডের একটা চান্স থেকে যায় এবং স্কিড করেও। সেক্ষেত্রে আপনাকে সামনের ব্রেকের সাপোর্ট একটু বেশি নিতে হবে ইমার্জেন্সি সিচুয়েশনে, পিছনের ব্রেকের সাপোর্টটা একটু কম নিতে হবে। মোটামুটি ভালোই খারাপ দিক বলা যায়, স্কিড করে পড়ে চড়ে গেলে তো সমস্যা। তবে সবচেয়ে বেশি ভালো হইতো honda যদি নিজে থেকে এটাকে ডুয়েল চ্যানেল এবিএস করে দিত। এটার আরেকটা খারাপ দিক হচ্ছে এই যে সুন্দর অ্যাগ্রেসিভ লুকের হেডলাইটটা, হ্যাঁ দেখতে সুন্দর কিন্তু তেমন কোনো কাজের না। সিটিতে এটার আলো সন্তুষ্টজনক না, আপনি সিটিতেই প্যারা খাবেন। আর এটা নিয়ে যদি হাইওয়েতে যান, দিনের বেলা তো অসুবিধা নাই, বাট আপনি যদি রাতে রাইড করতে চান তাহলে কিন্তু আপনি মোটামুটি বিপদে পড়ে যাবেন বলা যাইতে পারে, কারণ এটার হেডলাইটের আলো একদমই বাজে, একদমই বাজে, একদমই বাজে।
সো সেক্ষেত্রে আপনাকে এক্সট্রা এরকম ফগ লাইট ব্যবহার করতে হইতে পারে যদি আপনি রেগুলার হাইওয়েতে রাইড করে থাকেন। আরেকটা খারাপ দিক হচ্ছে এটার সিট, পিলিয়ন সিট যেমন তেমন রাইডিং সিটটা তেমন একটা কমফোর্ট না। মানে আপনি চালাবেন, আপনি যদি সিটটা বসে মজা না পান, মানে একটু হার্ড, বেশি হার্ড, টুকটাক রাইডে ঠিক আছে, বাট আপনি হাইওয়েতে গেলে প্যারা খাবেন। আর পিলিয়ন নিয়ে যদি হাইওয়েতে যান, সে আপনাকে হান্ড্রেড পার্সেন্ট বকা দিবে, এটা নিশ্চিত হয়ে যাবেন। এটার সিটটা একদমই কমফোর্ট না। সো এটা নিয়ে যদি পিলিয়ন নিয়ে লং রাইডে যেতে চান নিয়মিত, তাহলে আপনাকে ভেবেচিন্তে সিদ্ধান্ত নিতে হবে। আর সিটের কথা যেহেতু আসছে, আমি সাসপেনশনের কথাটা বলে নিই। চমৎকার একটা জিনিস যে ইউএসডি সাসপেনশন দিছে, বাট আনফর্চুনেটলি এটার সাসপেনশন ফিডব্যাকটা তেমন একটা ভালো না। বিশেষ করে আমাদের বাংলাদেশের যেই ন্যাচারাল রাস্তাগুলো আছে সেগুলোর ক্ষেত্রে এটার সাসপেনশন ফিডব্যাক খুবই বাজে। সামান্য ভাঙাচোরা রাস্তাতেও এমন ঝাঁকি দেয়, আপনার এইখান থেকে শুরু করে এইখান পর্যন্ত ফিল করতে পারবেন যে আপনার আপনাকে ঝাঁকি দিতেছে। সো এই জিনিসটা আপনাকে আরামদায়ক রাইডের ক্ষেত্রে একটু প্রভাব ফেলবে, তবে স্মুথ রাস্তায় হাইওয়েতে এই জিনিসটা ফিল করবেন না, তখন খুব ভালো সাপোর্ট পাবেন। এই খারাপ দিকের মধ্যে সিটের এই ব্যাপারটা আমার কাছে ভালো লাগে নাই। তারপর হর্নেটের সাসপেনশন ফিডব্যাক আসলেই ভালো না। হর্নেট ওয়ান সিক্সটি ফাইভ বা ওয়ান সিক্সটিতে যেই সমস্যাটা ছিল সেম সমস্যাটা এটাতেও আছে, বাট ওইটাতে টেলিস্কোপ সাসপেনশন ছিল। আমরা ভাবছিলাম যে যেহেতু ইউএসডি দিছে প্লাস পিছু একটু আপডেট করছে হয়তো প্রবলেমটা সলভ হয়ে যাবে, কিন্তু না, দিন শেষে প্রবলেমটা সলভ হয় নাই। হর্নেট তার নিজস্বতা ধরে রাখছে, এখানেও একটা খারাপ ব্যাপার দিয়ে ফেলছে। তারপরেও বলবো খারাপ দিক আর তেমন কিছু নাই। আর সিটিতে একটু হিটিং ইস্যু আছে, এয়ারকুলড ইঞ্জিন জ্যামে ট্যামে চালাবেন, এই ইস্যুটা আপনাকে মেনে নিতে হবে, এটা মেনে নেওয়া ছাড়া উপায় নাই। এটাকে রিসলভ করার কোনো অপশনও আমি জানি না, কারো কাছে থাকলেও থাকতে পারে। বিভিন্ন টাইপের অ্যাডিটিভ যদি ইঞ্জিন অয়েলের সাথে ব্যবহার ট্যাবহার করে যদি ফ্রিকশনের ব্যাপারটা একটু কমায় নিতে পারেন সেক্ষেত্রে। এছাড়া নর্মালি এটা সিটিতে হিট হয়, এই পায়ের এই অংশগুলোতে আপনাকে হিটের একটা ব্যাপার স্যাপার বুঝাই দিবে। এর বাহিরে দুই লাখ নব্বই বা দুই লাখ উননব্বই হাজার টাকায় এই বাইকটা চমৎকার একটা বাইক অবশ্যই, কারণ আপনি ভালো মাইলেজ পাচ্ছেন, ভালো পারফরমেন্স পাচ্ছেন, লং রাইডে ভালো সাপোর্ট পাচ্ছেন, এই ব্যাপারটা ছাড়া আর কি। এছাড়া এমন আর কোনো কিছু দেখতেছি না বাইকটা না নেওয়ার। আপনার বাজেট যদি তিন লাখ টাকার আশেপাশে হয়, আপনি চোখ বন্ধ করে Honda Hornet two point O বাইকটা নিয়েই নিতে পারেন। এই ছিল সাত হাজার কিলো চলা Honda Hornet two point O সম্পর্কিত ভালো মন্দ মিলিয়ে আমার নিজস্ব কিছু মতামত। এর বাহিরে আমার কোনো কথার সাথে যদি আপনাদের দ্বিমত থাকে, চাইলে ইউজাররা কমেন্টে জানাইতে পারেন, তাহলে আমার জন্য মনে হবে এই জিনিসগুলো আরেকটু ঘেটে ঘুটে দেখাটা সুবিধা হবে। আর আমার চ্যানেলের সাথে থাকেন, আমার পেজের সাথে থাকেন, Moto Mehedi ফেসবুক এবং ইউটিউব চ্যানেল। আল্লাহ হাফেজ।